আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ ২৩ সেপ্টেম্বর ২০২৪ রোজ সোমবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং কালার বার্ড মুরগি ও বাচ্চা কত টাকা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম আপনাদেরকে ব্রয়লার বাচ্চার রেটটি তুলে ধরবো, তারপর রেডি মুরগির পাইকারি দামটি তুলে ধরা হবে। আজকে সারা বাংলাদেশে সমগ্র কোম্পানির ব্রয়লার বাচ্চা আপনার ৪০ থেকে ৪২, ৪৩ টাকায় ব্রয়লার এ গ্রেড বাচ্চা বিক্রি করা হচ্ছে, যে সকল কোম্পানিগুলো বিক্রি করে। এছাড়া আপনার নর্মাল সোনালি আছে ২০ থেকে ২২ টাকা এবং সোনালি সুপার হাইব্রিড ২৫ থেকে ২৮ টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে। এছাড়া কালার বার্ড বিক্রি করা হচ্ছে ৩৫ থেকে ৩৮ টাকার মধ্যে। অবশ্যই বাচ্চা আপনারা ক্রয় করলে দেখে শুনে নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে তারপরে বাচ্চা আপনারা ক্রয় করবেন। আর আজকে রেডি মুরগির যে পাইকারি দামটি প্রথম ঢাকাতে আপনাদেরকে জানাতে হোক। ঢাকাতে আজকে ব্রয়লার মুরগি বড় সাইজ যেগুলো, ব্রয়লার বড় সাইজ যে মুরগিগুলো আছে সেগুলো ১৫৫ থেকে ৬৫ টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে এবং গ্রিল সাইজ ও ছোটো সাইজ ১৬০ টাকার মধ্যেই বিক্রি করা হচ্ছে। এছাড়া সোনালি অরিজিনাল সোনালি যে মুরগিটা আছে, সোনালি অরিজিনাল মুরগিটা ২২০ থেকে ২৩৫ টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে। এছাড়া কালার বার্ড, সেসো, বনরাজ যে সকল মুরগিগুলো আছে সেগুলো আপনার ২০০ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। এছাড়া আমাদের এলাকা পাবনাতে বিক্রয় করা হচ্ছে ব্রয়লার মুরগি ১৪৫ থেকে ৫০ টাকা কেজি ব্রয়লার মুরগি, কালার বার্ড মুরগি বিক্রি করা হচ্ছে ১৯৫ থেকে ২০০ টাকা এবং সোনালী মুরগি ২০০ থেকে ২১০ টাকা। এছাড়া সমগ্র বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে ১৫০ থেকে ৬০ টাকার মধ্যে। কিছু কিছু এলাকায় অতিরিক্ত গরমের কারণে ১৩৮, ৪০, ৪২, কিছু কিছু জায়গায় ১৪৫ টাকাও বিক্রি করা হচ্ছে। তো প্রথম কথা হচ্ছে আপনারা মুরগি বিক্রয় করলে নিজ নিজ এলাকায় আগে যাচাই বাছাই করবেন, খোঁজখবর নেবেন, কারণ এক এক এলাকায় এক এক রেট মুরগির দাম হচ্ছে। কারণ অতিরিক্ত গরমের কারণে অনেকেই মুরগি বড় করতে পারতেছে না, দেখা যাচ্ছে মুরগি বিক্রি করে দিচ্ছে এবং অতিরিক্ত মুরগি বিক্রির কারণে এলাকায় দেখা যাচ্ছে অনেক মুরগির চাপের কারণে আপনার দাম কমে যাচ্ছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে নিজ নিজ দায়িত্ব নিয়ে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। এছাড়া কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে ২০০ থেকে ২১০ টাকার মধ্যে এবং সোনালি ২১৫ থেকে ২২৫ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে সমগ্র বাংলাদেশে। অবশ্যই আপনারা ব্রয়লার মুরগি, কালারবাট মুরগি এবং বাচ্চা ক্রয় করলে এবং রেডি মুরগি বিক্রয় করলে অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে দেখে শুনে মুরগি আপনারা বিক্রয় করবেন। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার খামার, আপনার নিজের মুরগি ভালোভাবে পালন করে নির্দিষ্ট যে ওজনটা আছে, যে ওজনে আপনারা মুরগি বিক্রয় করেন আপনার এলাকায় চলে সেই পরিমাণে ওজন নিয়ে এসে তারপরে মুরগি আপনারা যাচাই বাছাই করে যোগাযোগ করে আপনারা মুরগি বিক্রয় করবেন।
আমরা যে দামটি দিয়ে থাকবো এই দামে যে মুরগি বিক্রয় করা লাগবে তা না, কারণ এক এক এলাকায় এক এক রেটে মুরগির দাম কিন্তু হয়ে যায়। কারণ মুরগি এটি হলো কাঁচা বাজার, নির্দিষ্ট দামে কখনো বিক্রয় হয় না। অনেক এলাকায় দেখা যায় মুরগির চাহিদা কম থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে মুরগির দাম কম, অনেক এলাকায় মুরগির চাহিদা বেশি, মুরগির দাম কিন্তু অটোমেটিক বেড়ে যায়। অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা মুরগি বিক্রয় করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।